পাকশী পেপার মিল হাই স্কুল, যার হাত ধরেই শুরু হয়েছিল শিক্ষা জীবনের হাতেখড়ি। 1972 সালে স্থাপিত ঐতিহ্যবাহী স্কুলটির সাথে মিশে আছে হাজারো জীবনের রঙিন গল্প। তবে শেষ পর্যন্ত গল্পগুলো আর রঙিন থাকেনি। Ishwardi উপজেলার এই স্কুলটি তৎকালীন সময়ে পাকশী পেপার মিল কর্তৃক নিয়ন্ত্রিত হতো এবং এখানে যারা পড়ালেখা করত তাদের অভিভাবকরাও চাকরি করত এই পেপার মিলেই। সময় তখন 2002 সাল, যখন সরকার কর্তৃক দেশের বিভিন্ন মিল বন্ধ করে দেওয়া হয়, তখন পাকশী পেপার মিলেও ঘোষণা আসে Pay Off এর। বন্ধ হয়ে যায় উত্তরবঙ্গের ঐতিহাসিক এই কাগজ কারখানাটি। তাই অভিভাবকদের সাথে হাজারো শিক্ষার্থীকেও ইতি টানতে হয় সাজানো গোছানো স্কুল জীবনের। সেদিনের একটি ঘোষণায় পাকশির বুক থেকে মৌমাছির মতো নিমেষেই হারিয়ে যায় একসাথে থাকা চিরচেনা হাজারো মানুষ। এদের মধ্যে অনেকেই আছে যাদের গত 23 বছরে একবারের জন্যও ফেরা হয়নি তার জন্মস্থানে, দেখা হয়নি তার প্রাণের স্কুল, দেখা হয়নি শৈশবের স্মৃতি বিজড়িত মায়াবী পল্লী পাকশিকেও। তবে নিয়তির খেলায় আজ যেখানেই থাকি হৃদয়টা পড়ে থাকে বাল্যবেলার এই স্কুল মাঠেই। চিরচেনা সেই কলোনি, কলোনির চারপাশ এবং পাকশির প্রতিটি ধূলিকণা আজও হাতছানি দেয় ঠিক আগের মতোই। তাই তো বারবার মনে হয় পাকশিকে ভুলে যাওয়ার আগে হয়তো ভুলে যাব নিজের অস্তিত্বকেই, আর হয়তো সেদিনই হারিয়ে যাব রঙিন পৃথিবীর মায়া ছেড়ে।